তামিম, মুশফিক, শান্ত, জ্যোতি কিংবা ক্রিকেট বোর্ডের সভাপতি কে ছিলেন না যে অনুষ্ঠানে, সেটা খুঁজতেই আপনার দিন পার হয়ে যাবে। তবে ক্রীড়া অঙ্গনের পরিচিত মুখের প্রায় অনেকেই ছিলেন তারুণ্যর উৎসবে। অনুষ্ঠান শুরুর আগেই আসতে থাকেন ক্রিকেটাররা, তামিম, মুশফিক সহ অন্যান্য ক্রীড়া অঙ্গনের তারকারাও। অনুষ্ঠানের শুরু থেকে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। তার নেতৃত্বেই বোর্ডের অন্যান্য পরিচালক এবং সদস্যরা অনুষ্ঠানকে সফল করতে কার্যকর ভূমিকা রাখেন। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল বিপিএল এর নতুন মাস্কাট ডানা ৩৬ উন্মোচন। ডানা ৩৬ নামক মাস্কাটটি সাম্প্রতিক ছাত্র নাগরিক আন্দোলন এবং রাজনৈতিক পরিবর্তনের প্রতীক হিসেবে ডিজাইন করা হয়েছে। এই মাস্কাটটি বাংলাদেশের স্বাধীনতার চেতনা এবং ক্রীড়ামোদীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রতীক হিসেবেই থেকে যাবে। বিশ্ব ক্রিকেটে গ্রহণযোগ্যতা তৈরির লক্ষ্যে এবারের আসরে ডিজিটাল টিকিটিং, গ্যালারিতে দর্শকদের জন্য বিনামূল্যে পানির ব্যবস্থা, মুগ্ধ গ্যালারি, উন্নত সব প্রযুক্তি, অভিজ্ঞ দেশি বিদেশি আম্পায়ার এবং উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ চমক থাকবে।
বিনামূল্যে পানি, শহীদ মুগ্ধ কর্নার, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা বিপিএল টুর্নামেন্ট চলাকালে মাঠের গ্যালারিতে বিনামূল্যে পানি বিতরণের উদ্যোগ গ্রহণ করেছি। ই-টিকিটিং ব্যবস্থা, ই-টিকিটিং সিস্টেম চালু করা, যা ক্রিকেট ভক্তদের সুশৃঙ্খল ও ঝামেলাহীন ক্রিকেট পাওয়ার অভিজ্ঞতা দেবে। এই মাস্কটি জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের চেতনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে।
এমন আয়োজন পরিণত হলো যেন সাবেক এবং বর্তমান ক্রিকেটারদের মিলন মেলায়। বাংলাদেশ জাতীয় দলের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে সাবেক অধিনায়ক তামিম ইকবাল, মুশফিকুর রহিমরাও ছিলেন এই অনুষ্ঠানে। তাদের সবাইকে দেখা গেছে খোশ গল্পে মেতে উঠতে। এছাড়া উপস্থিত ছিলেন নারী দলের ক্রিকেট সদস্যরাও।
ই-টিকিটিং ব্যবস্থা, এবার আসলে আমরা চেষ্টা করছি ই-টিকিটিং সিস্টেম চালু করা, যা ক্রিকেট ভক্তদের সুশৃঙ্খল ও ঝামেলাহীন ক্রিকেট পাওয়ার অভিজ্ঞতা দেবে। দর্শক ও ভক্তদের সম্পৃক্ততা, আপামর ক্রিকেটের প্রেমীদের সর্বাত্মক সম্পৃক্ততা তারুণ্যের উৎসব 2025-কে সমগ্র দেশব্যাপী ছড়িয়ে দিতে আমরা বিপিএল মিউজিক ফেস্ট 2024-এর নামে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে 3টি কনসার্ট আয়োজন করছি, যেখানে ক্রিকেট ভক্তদের অংশগ্রহণের সুযোগ থাকবে। এছাড়া বিপিএল টুর্নামেন্ট চলাকালীন থাকবে বিভিন্ন ধরনের আয়োজন, যা ক্রিকেট ভক্তদের মাঠের খেলার পাশাপাশি বাড়তি বিনোদন দিবে। সর্বশেষ আমি আবারও কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং যুব ক্রীড়া উপদেষ্টাকে তাদের নির্বিচার সহযোগিতা ও দিক নির্দেশনায় আমাদের ক্রিকেট ও বিপিএল এর 11তম আসর তারুণ্যের উৎসব 2025-এর মাধ্যমে দেশ ও বহির্বিশ্বে ইতিবাচক বার্তা ছড়িয়ে দিতে সক্ষম হবে। সবার প্রতি আমার আন্তরিক শুভকামনা। আসুন আমরা সবাই মিলে তারুণ্যের উৎসব 2025 এবং বিপিএল টি20 2025-কে সাফল্যমণ্ডিত করি। সকলকে ধন্যবাদ।